আজকের এই ৬৭ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় যাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আমাদের সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৬৭ নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, যার নেতৃত্বে এই ডেমরা যাত্রাবাড়ি এলাকায় আন্দোলন সুসংগঠিত হয়েছিল। আন্দোলনে নিজের জীবন দিতে যে ছেলেটা পরোয়া করতো না, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিত, সেই প্রিয় সহযোদ্ধা, চেনেন তাকে? আবার বলেন, চেনেন? এইদিকে থেকে বলেন, চেনেন ভাই? আমাদের স্নেহের ছোট ভাই সাইদ। এই সাইদকে যারা হত্যা করেছে তাদের নাম এই পোস্টারগুলোতে দেওয়া আছে। আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি না, আমার এইখানকার নেতৃবৃন্দরা চিনে। আমার এইখানকার নেতৃবৃন্দরা এই সমাবেশে এই প্লাকেট করে নিয়ে এসেছেন খুনিদের বিচারের দাবিতে। এরা যদি খুনি হয় অবশ্যই এদের বিচার আমরা করব। খুনিদের নাম আনোয়ার, খুনি সালাম, খুনি নবী, খুনি জাহিদ, খুনি মোহন, খুনি রনি, খুনি সেন্টু রুবেল, খুনি শুভ, খুনি বিল্লাল। এই সাইদকে ৫ তারিখে নৃশংসভাবে হত্যা করেছে, পরিকল্পিত হত্যা। আমরা ঢাকা মহানগর দক্ষিণ যুবদল এই ৬৭ নম্বর ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দকে নিয়ে এই খুনের বিচার চাই। খুনি যেই হোক না কেন, খুন যাকে করেছে সে যেই হোক না কেন, সে একজন মানব সন্তান, তাকে হত্যা করার অধিকার কারণেই নির্বিচারে হত্যার বিরোধিতা করে আমরা ১৭ বছর যাবৎ লড়াই করেছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই সভাপতিত্ব করার কথা ছিল আমাদের স্নেহের ছোট ভাই সাইদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকের এই সভার সভাপতিত্ব করতেছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, ডেমরা থানা ৬৭ নম্বর ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহসিন খান, সঞ্চালনা ইব্রাহিম বাবু সদস্য সচিব। যদিও ইব্রাহিম বাবুকে একটু আমি কম চিনি, কিন্তু মহসিন খানকে চিনি, ভালোভাবে চিনি। ছোট ছেলে আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছে, ইব্রাহিম বাবু আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছে। ইব্রাহিম খানের চাইতে মহসিনের চাইতে ইব্রাহিম খানকে আমাদের চিনা বেশি জরুরি ছিল, যেহেতু তার বয়স বেশি। আমরা সকলে মিলে এদেরকে উৎসাহিত করব, এরা যেন সামনে আরো ভালো করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক এবং আমরা তাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা এই ওয়ার্ড থেকে আরো ভালো ভালো নেতৃত্ব বাছাই করতে চাই।
তার জন্য প্রতিযোগিতা বাড়তে হবে। আমাদের এই সভার যে প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণকে যে সন্তানের মতো লালন পালন করে এই ৮১টি আংশিক ওয়ার্ড ২৪টি থানাকে ঐক্যবদ্ধ করে রেখেছে, যার নেতৃত্বে আমি রবিউল ইসলাম নয়ন আন্দোলন করেছি, আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এই সভার সভাপতি প্রধান অতিথি, এই সভার বিশেষ অতিথি আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, যার বলিষ্ঠ নেতৃত্ব রয়েছে আন্দোলন সংগ্রামে, যাকে আন্দোলন সংগ্রামের নেতা এম এ গাফফার হিসেবেই চেনেন, সেই প্রিয় সহযোদ্ধা এম এ গাফফার। দপ্তরের দায়িত্বে মোহাম্মদ শাহজাহান, ভালো বক্তা, ভালো সুসংগঠক, ছাত্র রাজনীতির কেরিয়ার রয়েছে তার। এইখানে আরো বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, আজিজ, সাত্তার, হাবিব, রফিক সহ আমাদের মহানগরের নেতৃবৃন্দ, আপনাদের নবনির্বাচিত ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সহসভাপতি রানা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদেরকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। বেদনার সাথে জানাচ্ছি, এই ওয়ার্ড যুবদলের কর্মী সভায় মহানগর খুশি হতে পারে নাই, খুশি করতে হবে। খুশি না করলে চাকরি থাকবে না। আমরা যদি মহানগরকে ভালোভাবে সুসংগঠিত করে আন্দোলনের মাঠে না নামাইতে পারি, আন্দোলন সংগ্রাম সফল না করতে পারি, সুসংগঠিত না করতে পারি, দল না গুছাইতে পারি, তাহলে মহানগরের নেতৃবৃন্দরা চাকরি থাকবে না। তাহলে কি উপর থেকে পানি গড়ায় নিচের দিকে আসে? আমরা ঐক্যবদ্ধ হতে চাই, আমরা বিএনপি করতে চাই, আমরা যুবদল করতে চাই, আমরা ধানের শীষ করতে চাই। আমরা যদি নেতৃত্ব দিতে চাই, আমাদের মাইন্ডকে আগে সেট আপ করতে হবে, আমি সকলের নেতা হব নাকি একটা গোষ্ঠীর নেতা হব? আমি কি বসেন, আমি কি পুরো গ্রামবাসীর নেতা হব নাকি আমি আমার বংশের নেতা হব? এটা আমাকে ডিসাইডেড করতে হবে। এই ডিসাইডের মধ্য দিয়ে আমাদের নেতৃত্বের বিকাশ ঘটবে। আমরা যদি নেতৃত্ব দিতে চাই, সমাজের নেতৃত্ব দিতে হবে, পাড়ার নেতৃত্ব দিতে হবে, মহল্লার নেতৃত্ব দিতে হবে, ওয়ার্ডের নেতৃত্ব দিতে হবে, থানার নেতৃত্ব দিতে হবে, মহানগরের নেতৃত্ব দিতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্ব দিতে হবে। এই রফিক আজিজ রায় পারবে ইনশাআল্লাহ।
আমরাও কিন্তু একসময় রফিক ছিলাম, আজিজ ছিলাম, সাত্তার ছিলাম। আজকে আমরা যেরকম গাইডলাইন দিচ্ছি, আমাদেরকেও এরকম গাইডলাইন দিয়েছে। আমরা কি সকলে মিলে একসাথে যুবদলটা করতে চাই না? বলেন হাত তুলে ভাই, করতে চাই না? ধন্যবাদ। আমরা আজকের থেকেই এই পাড়া মহল্লায় অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে যাব। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকারের নাম পরবর্তী কর্মী সভায় এই ৬৭ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় বলবে, আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি। ৬৭ নম্বর ওয়ার্ড যুবদলকে সবাই অনুসরণ করবে। আমরা সেটা চাই না? চাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, যে নেতার কর্মী নাই সেই নেতার কোনো ভ্যালু নাই, সেই নেতার কোনো মূল্য নাই। সেই নেতা রাস্তায় একা একা হাঁটে আর মানুষ বলে অমুক বড় নেতা ছিল, অমুক সময় অমুক দলের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, এখন রাস্তায় রাস্তায় একা একা হাঁটে। আমরা কি সেরকম হতে চাই? আমরা হতে চাই না। এইখানে হাত তুলে দেখে বলেন তো, মহানগরের সামনে সভাপতি সেক্রেটারি হইতে চান কে কে? খন্দকারের নাম হইতে চান কে কে? হাত তুলে বলেন, হাত তুলে বলেন। খন্দকার নাম হইতে চান না? খন্দকার এনাম হইতে চাইলে পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। খন্দকার এনাম থানা ছাত্রদল, ওয়ার্ড ছাত্রদল, মহানগর ছাত্রদল, মহানগর ছাত্রদলের 3-4টা পদ ক্যারি করে মহানগর যুবদল, কেন্দ্রীয় যুবদল, সব জায়গায় উত্তীর্ণ হয়ে আজকের প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন। আপনাদেরকেও এক একটা খন্দকার এনাম হইতে হবে। আপনাদেরকে তারেক রহমান সাহেবের ইস্পাত কঠিন দেয়াল হয়ে দাঁড়াইতে হবে। আপনাদেরকে বেগম খালেদা জিয়ার বাহুবল হয়ে দাঁড়াইতে হবে। আপনাদেরকে দিয়েই সম্ভব। আপনারাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনাদের মধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবিত আছে বাংলার বুকে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্মদিন। জানেন এটা? জানেন আপনারা? আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মা বোনরা জানেন? এই আপা জানেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নামটা বলার সাথে সাথে গর্বে বুকটা ভরে যায়। আমি জিয়ার সৈনিক, এটা আমার গর্ব। আমি বাংলাদেশের সন্তান, আমি বাংলাদেশের ভোটার, আমি বাংলাদেশের মানুষ। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটা আমার গর্ব। কারণ বাংলাদেশটা, যে লোকটা জন্ম না নিলে বাংলাদেশ নামক বাংলাদেশটা আর থাকতো না।
সেই নেতার কর্মী আমরা, সেই নেতার সৈনিক আমরা, সেই নেতাকে অনুসরণ করে আমরা রাস্তায় চলি, সেই নেতাকে অনুসরণ করে আমরা মা বোনের পাশে যেয়ে দাঁড়াই, সেই নেতাকে অনুসরণ করে আমরা রাস্তার কাজ কাম করি। রাস্তায় যখন দেখি একজন বৃদ্ধ লোক হেঁটে যাচ্ছে, গাড়ি এসে তার কাছে কাছে দাঁড়াবে, গাড়িটাকে দাঁড়া করায় দিয়ে ওই বৃদ্ধ লোকটাকে বের করে দেই। যখন মিছিল নিয়ে সামনে যায় দেখি একটা মা বোন হেঁটে যাচ্ছে, মিছিলটা দাঁড়া করে দিয়ে সামনে দিয়ে মা বোনদেরকে যেতে দিই। এটা আমাদের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং তার অনুসারী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মতদের ভিতরে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদের নবী শিখিয়ে গেছেন, আমাদের পূর্বপুরুষ, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিখিয়ে গেছেন মা বোনদেরকে কিভাবে সম্মান করতে হবে, মুরব্বীদেরকে কিভাবে সম্মান করতে হবে, কিভাবে খাল খনন করতে হবে, কিভাবে রাস্তাঘাট মেরামত করতে হবে, কিভাবে রাস্তাঘাটকে পরিষ্কার করতে হবে। দেখেছেন না কিছুদিন আগে জামাত আলারা প্রোগ্রাম করে গেছে, আমাদের নেতাকর্মীরা রাস্তা পরিষ্কার করে দিয়ে আসে। এটা সমাজের জন্য কাজ, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ। যে লোকটার জন্মদিন আজকে, আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্মদিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের করে যাওয়া দল বিএনপির প্রতীক ধানের শীষের পক্ষে স্লোগান তুলব। এই ৬৭ নম্বর ওয়ার্ড যুবদল এরপরে প্রতিটা অলিতে গলিতে পাড়া মহল্লায় কর্মী সভা করবে এবং স্লোগানে স্লোগানে কম্পিত করবে ধানের শীষের রাস্তা। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, তাহলে কি আমরা সেই জন্মদিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নামে স্লোগান দেব এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ধানের শীষের পক্ষে স্লোগান দেব এবং অঙ্গীকারবদ্ধ হব? আমরাই যুবদল, আমরাই ৬৭ নম্বর ওয়ার্ড বিএনপি, আমরাই স্বেচ্ছাসেবক দল ৬৭ নম্বর ওয়ার্ড, ছাত্র দল ৬৭ নম্বর ওয়ার্ড, মহিলা দল ৬৭ নম্বর ওয়ার্ড, আমরাই জিয়া পরিবার, আমরা একটা পরিবার। আমরা সকলে মিলে যেখানে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আগেই ফিল্ড তৈরি করে রাখবো যে ধানের শীষের যাকে প্রার্থী দেয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে জয়যুক্ত করতে যাতে সুবিধা হয়। স্বাধীনতার ঘোষক জিয়া, জোরে জোরে, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের, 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 জোরে বলতে হবে ভাই, মুক্তিযুদ্ধের, মুক্তিযুদ্ধের, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, রণাঙ্গনের যোদ্ধা জিয়া। আজকের এই দিনে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তুমি আলো, জিয়া তুমি, জিয়া তুমি, জিয়া তুমি, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, জিয়াউর রহমানের মার্কা। জোর হলো না, খুশি হইতে পারতেছি না। তাহলে কি এই কর্মী সভা যেরকম খুশি হইতে পারি নাই, স্লোগানে অখুশি হয়ে বেজার হয়ে চলে যাব? তাহলে সবাইকে ধরতে হবে। এই পাশ দিয়ে সহ আমি দেখতেছি পুরুষ ভাইদের চাইতে মা বোনরা জোরে জোরে ধানের শীষের স্লোগান দিচ্ছে। সবাইকে একসাথে ধরতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মার্কা, শহীদ জিয়ার মার্কা, উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, বাংলাদেশের মার্কা, বেগম জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, তারেক রহমানের মার্কা। মা বোনদের বলে যায়, মা বোনদের বলে যায়, মা বোনদের বলে যায়, ভোট দেবো ভাই কোনখানে, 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 ভোট দেবো ভাই কোনখানে। জিতেছে রে জিতেছে, জিতেছে রে জিতেছে, জিতেছে রে জিতেছে, লড়েছে রে লড়েছে, লড়েছে রে লড়েছে, লড়েছে রে লড়েছে, লড়তে হবে লড়েছে, ধানের শীষ লড়েছে। এই কোন মার্কা আছে? এই মাস্ক পরা ছেলেদেরকে বলতে হবে কোন মার্কা আছে? মাস্ক খুলে জোরে জোরে বলে কোন মার্কা আছে? এই বাচ্চা করে নিয়ে মা বোনরা বলবে কোন মার্কা আছে? এই একটা মা বোন চলে এসেছে, তার বাচ্চাকে বিএনপির হাতে তুলে দিয়েছে।
সাইদের বাচ্চা, সাইদের, সাইদের ভাই, সাইদের সন্তান ভাই।
এই যে সাইদের সন্তান, আমাদের বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের যোদ্ধা, বীর সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক সাইদের সন্তানকে তার মা আমাদের হাতে, বেগম খালেদা জিয়ার হাতে, তারেক রহমান সাহেবের হাতে তুলে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই বজ্রকণ্ঠে এই সন্তানের উচিলাই বলতে হবে, সাইদের আত্মাকে শান্তি দেওয়ার জন্য বলতে হবে, কোন মার্কা আছে? বাংলাদেশে জিতিয়ে আনবো কোন মার্কা আছে? এই ডেমরার মাটিতে ধানের শীষ থাকবে কোন মার্কা আছে? জোরে জোরে বলতে হবে কোন মার্কা আছে? ও বলতো সেই মার্কা, সেই মার্কা, কোন মার্কা? মা বোনের মার্কা, মা বোনদের মার্কা, মুরব্বীদের মার্কা, বাচ্চা কাচ্চার মার্কা, ইয়াং ভাইদের মার্কা, মা বোনদের মার্কা, চাচা চাচির মার্কা, উন্নয়নের মার্কা। ধানের শীষের প্রার্থীরা কি কখনো অন্যায় করতে পারে? ধানের শীষের পক্ষের শক্তি কখনো অন্যায় করতে পারে? পারে না। তাই এই ৬৭ নম্বর ওয়ার্ড যুবদলের নেতাকর্মীর প্রতি মহানগরের নির্দেশনা, বেগম খালেদা জিয়ার নির্দেশনা, তারেক রহমান সাহেবের নির্দেশনা, আপনারা অন্যায় করবেন না, অন্যায়ের সাথে আপোষ করবেন না, অন্যায়কে কখনো প্রশ্রয় দিবেন না। এলাকায়, পাড়া মহল্লায় আওয়ামী লীগের দুষ্কৃতীরা আপনার ঘাড়ে চড়ে বসে বিভিন্ন সুবিধা লুটতে পারে, আপনারা সেই সুযোগ দিবেন না। আপনারা দলকে সুসংগঠিত করবেন, আপনাকে দেখে যেন এই এলাকার লোক ধানের শীষের পক্ষের শক্তি হয়ে যায়, সেই আশা ব্যক্ত করে। এই যে দেখেন, বলে আওয়ামী লীগের পোলাপান আমার ঘরে হামলা করছে। আওয়ামী লীগ তো ধর্ষকের দল, আওয়ামী লীগ তো দখলদার, আওয়ামী লীগ তো মাদক ব্যবসায়ী। এই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হবে বাংলাদেশ থেকে। সকল সহযোদ্ধার প্রতি আমার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারাই জাতীয়তাবাদী দলের শক্তি, আপনারাই বেগম খালেদা জিয়ার শক্তি, আপনারাই তারেক রহমান সাহেবের শক্তি, আপনারাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের শক্তি। আপনারা একজন একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনাদের মধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকবে ইনশাল্লাহ। সকলে ঐক্যবদ্ধ হবেন, দলকে সুসংগঠিত করবেন, এ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা ৬৭ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।